সাবেক এমপি ডাক্তার আব্দুল আজিজ গ্রেপ্তার। সিরাজগঞ্জ-৩ আসনের সাবেক সংসদ সদস্য এমপি ডাক্তার আব্দুল আজিজকে গ্রেপ্তার করেছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব। সোমবার ৩রা ফেব্রুয়ারি রাতে রাজধানীর কলাবাগান এলাকা থেকে র্যাব-২ তাকে গ্রেপ্তার করে। র্যাবের লিগ্যাল অ্যান্ড মিডিয়া উইংয়ের পরিচালক লেফটেন্যান্ট কর্নেল মুনিম ফেরদৌস বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানান, কলাবাগান এলাকায় আত্মগোপনে থাকা সিরাজগঞ্জ-৩ আসনের সাবেক সংসদ সদস্য ডাক্তার আব্দুল আজিজকে গ্রেপ্তার করেন। তিনি তাড়াশ থানার হত্যাচেষ্টা মামলার আসামি। তার বিরুদ্ধে পরবর্তী আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন বলেও জানান র্যাবের এই কর্মকর্তা। আব্দুল আজিজ এমবিবিএস পাশ করে ঢাকা শিশু হাসপাতালের পরিচালক ও শিশু রোগ চিকিৎসক হিসেবে যোগ দেন। চিকিৎসা পেশার পাশাপাশি তিনি বাংলাদেশ স্বাধীনতা চিকিৎসক পরিষদের ঢাকা শিশু হাসপাতালের সভাপতি পদে দায়িত্ব পালন করেন। তিনি ২০১৮ সালের একাদশ জাতীয় সংসদ নির্বাচনে ও ২০২৪ সালের দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে সিরাজগঞ্জ-৩ আসন থেকে বাংলাদেশ আওয়ামী লীগের প্রার্থী হিসেবে সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন।